আবারও সিদ্ধার্থের সঙ্গে জুটি বাঁধতে চান কিয়ারা। সম্প্রতি কান চলচ্চিত্র উৎসবে অভিষেক হয়েছে বলিউড অভিনেত্রী কিয়ারা আদবানির। শুধু তাই নয়, তার রেট্রো লুক রীতিমতো চর্চায় উঠে এসেছে। এদিকে কেরিয়ারের দিক থেকে দারুণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন অভিনেত্রী। ওয়ার 2, ডন 3 এর মতো ছবিতে আসতে চলেছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে কিয়ারা পরিষ্কার করেছেন পুরুষ প্রধান এই দুই ছবি করার পেছনের কারণের কথা। এছাড়া স্বামী সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে জুটি বাঁধার কথা বলেছেন। ওয়ার 2 ছবিতে হৃতিক রোশনের সঙ্গে জুটি বেঁধে আসতে চলেছেন কিয়ারা। সুপারহিট ছবি ওয়ার এর সিকুয়েলে হৃতিক কিয়ারাও ছাড়া আছেন জুনিয়র এনটিআর। এদিকে ফারহান আখতারের বহু প্রতীক্ষিত ছবি ডন 3 এ জঙ্গলি বিল্লির ভূমিকায় দেখা যাবে তাকে। এই ছবিতে ডন চরিত্রে আসতে চলেছেন রণবীর সিং। এই ছবি পুরোপুরি পুরুষ প্রধান, নায়িকার সে অর্থে কিছু করার নেই। তাই অনেকেই অবাক হয়েছেন এমন দুই ছবি কিয়ারা কেন বেছে নিয়েছেন। এ প্রসঙ্গে অভিনেত্রীর জবাব, আমি নিশ্চয়ই নারী প্রধান ছবির মূল চরিত্রে অভিনয় করতে চাই। আমি চাই নিজের কাঁধে একটি গোটা ছবি টেনে নিয়ে যেতে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।